এটা হলো চিতল মাছের ঝোল ধনে পাতা দিয়ে। নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটির নাম হলো চিতল মাছের ঝোল। এই রেসিপিটি ভালো লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার, লাইক ও কমেন্ট করবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি চিতল মাছের ঝোল। এগুলো হলো চিতল মাছ, ধুয়ে ভালো করে ধুয়ে হলুদ মাখিয়ে রাখলাম। তারপর সেটাকে পাত্রের মধ্যে তেল দিয়ে ভাজলাম। এপিঠ ওপিঠ করে ভাজতে হবে। ভালো করে ভেজে নিলাম। তারপরে কয়েকটা আলু কাটলাম, কেটে ভালো করে ধুয়ে নিলাম। আমার চিতল মাছ ভাজা গেছে। এরপরে কড়াইতে তেল দিলাম। কড়াইতে তেল দেওয়ার পরে কড়াইতে তেল দিয়ে কালো জিরে ও সাদা জিরে ভালো করে ভেজে নিলাম। তারপরে তার মধ্যে আলুর টুকরোগুলো দিলাম, দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। তারপর তার মধ্যে অল্প পরিমাণে নুন দিলাম, অল্প পরিমাণে হলুদ দিলাম, দিয়ে সেটাকে ভালো করে নাড়াচাড়া করলাম। এবার সেটাকে আলুটাকে ভালো করে ভেজে নিলাম। এরপরে আমি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়ে নিলাম। এরপরে সেগুলো আলুর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে সেটাকে ভালো করে ভাজলাম। তারপর আস্তে আস্তে অল্প পরিমাণে জল দিলাম। জল দেওয়ার পর পাত্রটাকে ঢেকে দিলাম। খানিকক্ষণ সিদ্ধ হওয়ার পর তারপর তার মধ্যে আস্তে আস্তে করে চিতল মাছগুলো দিলাম, ভাজা মাছগুলো।
এরপরে আবার ঢাকা দিয়ে রাখলাম। তারপর খানিকক্ষণ পরে ঢাকনাটা খুলে ধনে পাতা দিয়ে দিলাম। চিতল মাছের ঝোল তৈরি হয়ে গেল। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্য লাইক ও সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। নমস্কার।